আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটা বিশেষ কারণে ঢাকায় এসেছিলাম আর সেই বিশেষ কারণটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার মেঝো বোন সপরিবারে আমেরিকা চলে গেল যাচ্ছে, আর সেই খুব খুশিরও আবার দুঃখেরও, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো চব্বিশ তারিখ রাতে ওর ফ্লাইট, আজকে তেইশ তারিখ, শেষের শেষ মুহূর্তের গোছ গাছ করা চলছে। যতই লাগেজ গোছা গোছাচ্ছে তাও একবার ওয়েট বেশি হচ্ছে, তো আবার ওখান থেকে কমাচ্ছে, তো আরেকটা আবার ঢুকাচ্ছে কিছু, এইগুলোই চলছে। আমরা বসে বসে দেখছি আর ভিতরটা আসলে ফেটে যাচ্ছে। তো যাই হোক, তেইশ তারিখ আমরা সবাই একসাথে ইফতার করব, চব্বিশ তারিখও করব।
যদি ওইখানে না থাকে তাহলে
আজকে আমরা ছোলা পেঁয়াজ ইউজ করি নাই না, আগে ছোলা পেঁয়াজও আছে যে
না।
খাইতে খাইতে একজনের যে গ্যাস বাড়ছে।
ছোলা না, আমি করতে চাইছি, আমার সবাই নিষেধ করছে।
হ্যাঁ হ্যাঁ দাও, এটা দিয়ে দাও, আর একটা চামচ
ও আবার নামাইছে। নামাইছে দাও।
পেঁয়াজ, ছোলা পেঁয়াজ।
দাও। এই যে আরে আজকে আমাদের ইফতারের মেনু চেঞ্জ। এই যে একজন, আরে ওকে নিয়ে আজকে পেরেশান। কি খেলো তোমরা?
মোবাইলটা খাবে একই তো হয়। আমি আবার ভিডিও করতে কয়টা মাপছো খালামুনি? এই যেগুলো
এক দুই তিন চার পাঁচ। আমার মেয়ের হাজব্যান্ড হাসনাত ওদেরকে হেল্প করছিল, কারণ মাপ ছিল হয়তো বেশি হচ্ছিল কম হচ্ছিল, অনেক টেনশন আসলে পুরো সংসার এত বছরের সেটা সেটা সাথে করে নিয়ে আমার ছোটো বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড সবাই মিলে ওদেরকে হেল্প করছিল যেন সুষ্ঠুভাবে সব কিছু ঠিক মতন হয়। তেইশ তারিখ রাতে সবাই ঠিক করলাম অনেক গল্প করব। আমার মেজো বোন ও আবার সবাইকে ডাকলো ড্রয়িং রুমে যে বসো, কিছু একটা তোমাদের জন্য আছে। তো আমরা সবাই বসলাম একসাথে যে গল্প করব আর ও কি দিচ্ছে সেটাও আমরা একটু এনজয় করি।
আমরা গয়না নাই,
কিছু কিছু খালামুনি কিছু কিছু বলে রাখছে।
হ্যাঁ,
মানে
আজকেই তো আমাদের ঈদ হইলো।
যে আমি খাম বের করতেছে। হ্যাঁ,
ডলার তো করছি, করে ফেলতাম। ডলার ইনকাম করে যদি আবার করতে পারি আর কি।
ওই তো পরে ইনকাম করে পাঠাও আল্লাহ।
সামথিং সামথিং আছে।
এখন বলবো কি, বলো কি হিসাব হবে ডলারে। বুঝতে পারতেছে না বেচারি, মোবাইলটা ধরে দেখো।
কেউ তো আমাকে হেল্প করো না একটু।
দাও এই পাশে দাও করে দে।
হ্যালো, আচ্ছা দাঁড়াও, এটা আমি এখান থেকে ধরতে সুবিধা হচ্ছে।
আজকে বেশি আসার কথা না।
হ্যাঁ, আজকে সবার
বসার কথা ছিল।
হাসনাতরে থাকতে বললো, হাসনাত থাকলো না, একটু মজা পাই তো।
চলে গেছে।
হ্যাঁ চলে গেছে তো।
ইচ্ছা ছিল আর দুই একবার করলে থাকতো।
তো আমি তো ভাবছি ও আছে, কিন্তু কখন চলে গেছে এটাই জানলাম না।
থাক যাই ঘুমাক বেচারা ঘুমাক।
কালকে দরকার
যে আমি ঈদের সালামি,
ও আমার এটা এটা নিয়ে আমার অনেক টাকা হতো।
প্রেমা এক হাজার।
আচ্ছা প্রেমার প্রতিনিধি হিসেবে আমি গ্রহণ করলাম।
আচ্ছা প্রেমা।
আম্মু এখানে এখন প্রতিনিধি হয়েছে
নিখাত এক হাজার। নিখাত, নিখাতের পরে
আমরা আজকে ঈদের সালামি পাচ্ছি।
রাইয়ান এক হাজার।
এটা রাইয়া
নাজিফা এক হাজার। নাজিফা।
এক হাজার আমাকে পাস করে দে দে।
যা প্রীতিকে নিয়ে আসো।
এমনি কি দিছি?
পাশে বসে আছে।
আমার খালামণিকে তুমি এভাবে বাদ দিয়ে দিলে।
হ্যাঁ, এখন মার্জিয়া রিয়াদ বাকি না? ও আচ্ছা, আমি ভাই তো একটু বেশি দিতে হবে ভাই। Don't mind,
আমরা মাইন্ড করি না, আমরা মাইন্ড করি না।
How much need you need?
খুঁজে পাইতেছেন না।
পাইছি, দাঁড়াও, আমার তো
লিস্ট দেখে দেখে দিচ্ছে, ও লিস্ট দেখে দেখে দিচ্ছে।
রিয়াদকে একটু বেশি দিব, don't mind. One
তুমি বলার খেলাই মাইন্ড করবো আমরা।
থ্রি ফোর ফাইভ, বেশি গেছে নাকি? দেখো, শিপু দিবে বলছিল।
আবার নিচে
দাও দাও, তুমি দিলেই হয়।
ওরে মার্জিয়ার নাম লেখা নাই?
ভাই, আর যে যে ঈদের সালামি দিতে ইচ্ছুক আছে দিয়ে ফেলুন, আমি দেশে চলে যাবো।
অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। তিন হাজার।
দেখো তালি দে।
তালি তালি।
মামি আমাদেরকে ট্রিট দিয়ে দিবে।
এমনি তো আরেকজন বাকি আছে আমার।
বাতাস খাও, বাতাস খাও। ছি মামি, বাতাস খাও।
আমার লাগবে না।
Very very sad.
Last one.
আরে আমার লাগবে না।
আরে নানু, না লাগলে ট্রিট দিও।
আরে না লাগলে রাখো, আশপাশে অনেক মানুষ আছে না, কাজ হবে।
দাঁড়াও নানু, আমি তো চলে যাবো ঈদের আগে, সালামি চাইলে আজকে দিয়ে দিতে পারবো।
আচ্ছা জানি ইয়া জেসিনা মোবাইলটা ধরো, এখন আমি তো ক্ষুদ্র ভাই, আমার কোয়ান্টিটি বেশি লাগতেছে কিন্তু অ্যামাউন্ট কম।
দোয়া দোয়া দোয়ার কোনো সংখ্যা নাই।
ও হচ্ছে বিদেশি পার্টি আর আমি হচ্ছি দেশি পার্টি, এখন পাঁচটা পাঁচটা করে দিতে পারি আর কি। নে, তোরে দিয়ে উদ্বোধন।
কি?
ও না, তুমি তো না।
কাকে দিব?
ঘুরাও, ওদিকে ঘুরাও। দূর থেকে কর, ভাইয়া তুমি একটু পাস করো সবাইকে, আসো।
এ তুই ফকিরের বাচ্চার ড্রেসটা পাইছিস কই?
আরে এটা আমি নাইট ড্রেস পরছি।
এখানে ভাই সালামি ছড়াছড়ি।
আমার হ্যাঁ,
thank you.
New notes.
আম্মুকে দিয়ে আসো।
এটা দিচ্ছে হচ্ছে ছোট।
ধন্যবাদ, ধন্যবাদ।
এ তুমি আশা পায় টাকা দাও নাই?
এই যা।
আশা বড় না?
আশা বড় না?
বড় না, তুমি দিবা না?
এই যে।
এটাই তো কথা, বড় কেন?
বড় তো এখানে বুলুলাইও আছে না?
জেসিনাকে দাও।
ভুল আলাদা কথা।
ও thank you.
দাও, রাখছো আশেপাশটা?
দাও, জারিনকে দাও।
দাঁড়া দেখি।
Thank you.
আমার এখানে তো নাই, তোমার এখান থেকে দাও তাহলে।
রায়ান সরো।
আমি তো বড় দেখে আসার জন্য রাখি নাই।
আরে না।
আশা বড়।
না, মামিকে একটু বেশি দিয়ে আসো।
কি রে আম্মু, আজকে তো ব্যাপারটা অন্যরকম। মামি ট্রিট না দিলে কিন্তু এটা ভালো হবে না। মামি,
আমাদের ঘরে তো একটাই বউ।
মামি, হ্যাঁ, মামি।
ভাইও একটা, বউ একটা।
মামি কি দিয়ে দেখছ? এই মামি, সবাই চলে গেলে আমি আসবো।
সব দরজা খোলা।
কি রে একবার আমরা সেই কবে একবার খিলগাঁও যাওয়ার প্ল্যান বানাইছিলাম না?
আর ভিডিও করতে বসে।
খিলগাঁও একবার আমরা তালতলায় খাওয়ার প্ল্যান
এটা মামাকে দাও, তারপরে দিব। মামার একটু বেশি।
সময় নাই, পরে মামা একদিন আসবে।
এই যে নাজিফা,
এটা হান্ড্রেড টাকা না, ওয়ান ডলার দিয়ে দিও। আমরা আমরা
নাজিফা।
আর শোনো, রায়ান একটু বেশি, কারণ একটাই ছেলে আমাদের। রায়ান একটু বেশি দশ টাকা।
তাহলে আমার তো বড় হয়ে লস।
ইয়ে
আর হচ্ছে
ভিডিও এখন অফ করলাম।
না, এটা হচ্ছে হাসনাতের, ধরো।
মানি ব্যাগে রেখে দিও, রেখে নিয়ে তোমার কাজিনদের দেখাইও।
এটা হাসনাতেরটা পৌঁছে দিয়ে আসো।
এই যে এই যে হাসনাত ভাইয়া।
টাকার সাথে ব্যাগ ফ্রি।
এটা হ্যাঁ এটা হ্যাঁ।
এগুলা আমার আমি আমার জামাই
আমি গুছিয়ে রেখে দাও।
না, এটা লাগবে, এটা আমার।
এটা হচ্ছে আমায়রার, এখানে একটু দশটা আছে না?
আমায়রা, আমায়রা বেশি।
আমার আরো আছে, সবগুলো আমাকে দিছে ভাই, এগুলো পৌঁছাইলে হয়েছে যার যার মতো।
আর এটা হচ্ছে প্রেমাপি, প্রেমাপির পক্ষ থেকে এটা আমি রেখে দিচ্ছি, ঠিক আছে?
তোমার। হ্যাঁ।
বাস শেষ। এটা মামার আর আমার পক্ষ থেকে ঠিক আছে?
দাও, এটা নাও।
হ্যাঁ।
এগুলো ই করেন, নতুন টাকাগুলো থাক।
Bye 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 bye. Video off করলাম।
জানেন কি দিছি না? কিছু মনে করিও না।
আচ্ছা, আইসক্রিম না খেলে অন্য ব্যবস্থা হবে আর কি।
নানু, তোমার রিঅ্যাকশন কি?
এখন আমি পকেটে হাত দিলে শরম পাবা, কারণ আমার কাছে এখন কার্ড ছাড়া আর কোনো টাকা নাই, সব মানি শেষ।
সবাই আচ্ছা, আমার টাকা সবাই মানি পাইছে।
কই গেল? এই যে পকেটে টাকা আছে।
লেট নাইট পার্টি চলছে, নিখাত আর জেসিনা মিলে। তমা
আমি আগে করছিলাম।
প্লিজ, এর জ্বালায়, এর জ্বালায় একদম শেষ। Thank you Nikhat, সব কিছু নিখাত করে নিয়ে আসছে। বাজতেছে একটা পঁচিশ। আর এই যে জেসিনা, এই দুইজন thank you so much. Late night party. এখন তোমার মামা খাবে না, একটু জিজ্ঞেস করো মামাকে। মামা যে শুয়ে পড়ছে, মামাকে জিজ্ঞেস করে আসো। বুলবুল মামাকে।
এই মামাকে বলে আমার মামাকে।
এগুলো কি? এগুলো
নানুকে একটা দেখাবো।
সব মুখ চলতেছে, পাতিল থেকেও চলতেছে। পর্ব শেষ হচ্ছে না এখন, সব এগুলো এত কিছু খাওয়ার পরে এখন আবার লেস।
খাইতে খাইতে আজকে শেষ অবস্থা একবারে।
হ্যাঁ, সেরি কেমনে করবি আজকে?
সেহরি তো টাইমই তো হয়ে গেছে
অলমোস্ট। আমিও আছি অবশ্য এত কথা বলে। গোছানো যেন শেষই হয় না। চব্বিশ তারিখ সকালেও লাস্ট গোছগাছ চলছিল, কি করবে না করবে। তো এই তো অনেক কষ্ট আসলে একটা পুরা সংসার নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া। আমরাও খুব মন খারাপ করে দেখছিলাম, সামনে প্রকাশও করতে পারছিলাম না, কারণ ওর মনটা আরও বেশি ছোট হয়ে যাবে। যাওয়ার আগে ওরা আবার অনু খেলে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি টুনটুনি জেসু।
হুম কি দিব
হ্যাঁ, ওরা বাংলাদেশের শেষ টাইম উনো খেলে নিচ্ছে ওদের মামার সাথে।
আমাকে একশো ষাট হাইয়েস্ট হয়েছে।
টু প্লাস দিছি হবে না।
এই আমি দিব কি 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 স্কাই স্কাই।
এটা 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 স্কাই
ভাই? এখানে বহুত চুরি হইতেছে, আমি পারতেছি না, খোলা পানি দিতেছে। এই এটা কি? এই দেখছো,
পর পর তিনটা প্লাস ফোর। হ্যাঁ
আরে অনেক চুরি হইতেছে ভাই।
নাও নাও নাও, লাস্ট কার্ড কে? স্কাই।
কে দিবে?
স্কাই তুমি দাও, স্কাই দাও, আরেকটা
হ্যাঁ নাই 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 নাই, নিছি নিছি নিছি
কে দিবে?
নিতে হবে।
নাই।
কি কালার?
রায়ান দাও।
কি স্কাই কালার কি?
স্কাই কি একটা বাজে কালার।
স্কাই
নাও নাও।
পাগল বানায় ফেলা দিতেছে রে। দূর, ভাত ভাত ভালো লাগে।
এই এদিকে দেশে না তাকা, তোরা যে চলে যাচ্ছিস আমাদেরকে ছেড়ে, এখন বল কেমন লাগতেছে? বয় আগে, সিট ডাউন।
হ্যাঁ, সবার অনুভূতি নিব আমরা ভাবছিলাম।
হ্যাঁ বল।
অনেক কষ্ট লাগতেছে, আবার খুশিও লাগতেছে। কষ্ট লাগতেছে সবাইকে ছাইড়ে যাচ্ছি, এই বাংলাদেশ ছেড়ে যাচ্ছি, তারপরে আবার খুশিও লাগতেছে ওইখানে যায় এই যে নতুন স্কুলে পড়বো, নতুন জায়গায় যাব, একটা ভালো পড়াশোনা করতে যাব, এটা আবার ভালো লাগতেছে, আবার
এটা আর কি।
কিন্তু আমার একটা প্রশ্ন
আচ্ছা,
খারাপ লাগতেছে।
আছে, তুই যাই পাস, যত মানুষকেই পাস, আমাদেরকে তো পাবি না।
হ্যাঁ এটাও ঠিক, এটা এটার জন্য আমার বেশি কষ্ট লাগতেছে, আবার খুশিও লাগতেছে। একদিন একদিন তো মানুষকে যেতেই হবে।
ও ওকে ফাইন।
ওরে বাবা, লজ্জা লাগা
আচ্ছা, তোমার কেমন লাগতেছে তোমার প্রিয় বন্ধু চলে যাচ্ছে?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ অনেক কষ্ট লাগতেছে।
করে বুঝাইতেই পারবে না যে কেমন লাগতেছে।
আর তাও ওরা হচ্ছে যাক, ওদের অনেক বছরের স্বপ্ন যে ওরা বিদেশে যাবে, তো তো এর জন্য দোয়া করি যাতে ওরা যায় অনেক সাকসেস হতে পারে।
যাক আলহামদুলিল্লাহ। এই বাবুকে ফোন দাও তো।
তারপর আমাদের জন্য অনেকগুলো
এই বাবু ফোন দিচ্ছে দেখো তো।
হ্যাঁ বল।
হ্যাঁ, আমারও অনেক হ্যাপি লাগতেছে, আর মানে আবার খারাপও লাগতেছে, মানে ওদের সাথে কবে না কবে দেখা হয় আবার পাঁচ বছর পর, মানে সব মিলায় আর কি কষ্ট।
হবে।
হ্যাঁ, এই আর কি।
আর তোমার কেমন লাগতেছে শুয়ে শুয়ে?
আমি এখন বলে বোঝাতে পারবো না যে আমার বোন কল দিচ্ছে আমাকে আসলে। হ্যালো বল।
আমাকে দিচ্ছিল। হ্যাঁ,
তোমার বোন যে যাচ্ছে গা, তোমার এখন রিয়াকশন কি?
গলায় দিতে হলে দেড় গজ লাগবে, শুধু গলায় নাকি নিচেও দিবা?
রিয়াকশন হচ্ছে আমার কলিজাটা ফেটে যাচ্ছে, আমার কলিজাটা ফেটে যাচ্ছে,
আর কি কোনো কথা নাই তোমার?
আম্মু কথা বলো, আম্মু কথা বলো।
চোখে আর ভাষা নাই।
দাঁড়াও আমি
হ্যাঁ
হ্যাঁ,
গাইস আমারও কিন্তু খুব খারাপ লাগতেছে,
তোকে ছাড়া কিভাবে থাকবো?
এই ফ্যানটা বন্ধ করে দে, ফ্যানটা বন্ধ হলে এসি চলতেছে না আম্মু, বিশে এসি চলতেছে।
খুব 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 খারাপ লাগতেছে। এই যে আমার কাজিন আমাকে যাওয়াইতেছে, এখানে সবাই
ভাবি ফ্যানটা বন্ধ করে দাও, দুইটা চালানোর কোনো মানে নাই।
এখানে সবাই আছে, সবার আমার অনেক বেশি কষ্ট লাগতেছে সবার জন্য, কারণ এসে ওদের সাথে কবে না আবার কবে দেখা হয় গাইস। তো তোমরা এখানে ইফতারের আইটেম
এই তো আজকে জেসিনাদের সাথে আমাদের শেষ ইফতার, বাংলাদেশের জেসিনাদের। এখন আমরা সবাই মিলে ইফতার রেডি করতেছি, একসাথে ইফতার করব।
হ্যাঁ হ্যাঁ এখানে কি কাটা হচ্ছে?
যে যেখান দিয়ে যে কাজ করতে পারতেছে সেটাই করতেছে।
আমি এগুলো কাটতেছি।
ছোলা হচ্ছে, পেঁয়াজ হচ্ছে, এখানে এসব কাটবে, বেগুনি হচ্ছে।
বেগুনি হচ্ছে এটা, ওই যে ওদিকে হচ্ছে দেখো।
তারপর ওদিকে কি, এখানে চপ হয়েছে, এখানে বেগুনি হয়েছে, এখানে এসব কাটা হচ্ছে। দেখি কি কি কাটতেছো।
ধনিয়া পাতা, পুদিনা, গাজর, শসা, টমেটো
ও আর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে এখানে ছোলা করা হচ্ছে। এটা কি করা হচ্ছে?
এটাই ছোলা ভুনা করবো।
ও ছোলা ভুনা করার জন্য ইয়া করা হচ্ছে। আর ওই পাতিলে
ওই পাতিলে ভাত বসাইছি, অনেকে ভাত খেতে চাচ্ছে, তোমার আব্বু আজকে জার্নি করবে, তেলের জিনিস বেশি খাবে না।
ও আর এটা কি পেঁয়াজু?
হ্যাঁ,
মানে পেঁয়াজু করা হচ্ছে।
আরে ওর কাজে যায় নাই, হয়তো অন্য কাজে গেছে, হয়তো অন্য কাজে গেছে।
আমার ছোট বোনের হাজব্যান্ড আসলো, কালকে আসতে পারে নাই, বাড়ির কাজ নিয়ে ব্যস্ত। গরম যে লাগতেছে না।
বন্ধ করে না তো,
আচ্ছা থাক, ছোট মানুষ তো। আস্তে আস্তে এসো, আস্তে। এই যে জেসিনা লাস্ট বারের মতো ইফতার বাড়তেছে ওর মামার সাথে। আজকে আমাদের এখানে যোগ হয়েছে শুভ, ওই কয়দিন ফাঁকি দিছে, এখন ওর ভাগে তরমুজ কাটা পড়ছে। মোট কথা মোটামুটি সবাই কাজে ব্যস্ত। তো আমার নুডলস রান্না করে গেছে, এদিকে জেমি সব ধোয়াধাই করতেছে, ও চলে যাবে তারপরেও কাজে ব্যস্ত আছে।
আমার বোনদের সাথে আমাদের বাংলাদেশে শেষ ইফতার, তো সব কিছুই করেছিলাম অল্প অল্প করে আইটেম। আর ওর হাজব্যান্ড জার্নি করবে, তাই এত তেলের জিনিস খাবে না, ডিরেক্ট ভাত খাবে বলেছিল। তো গরুর মাংস, মুরগি ও নিজেই রান্না করেছিল। আমার মেজো বোনের হাজব্যান্ড শিপু, ও খুব মজা করে গোস্ত রান্না করতে পারে, গরুর মাংস, মুরগি সব কিছুই। তো ও আমাদেরকে বললো যে এবারে আজকে তরকারিটা আমি রান্না করে সবাইকে খাওয়াবো।
বাকিগুলো ঠিক আছে তো? এই
বাবু চুলের রাবারটা
এই আশা,
আস্তে আস্তে জি
পানি পর্যন্ত কেউ দেয়
এই আজকে মুড়ি দাও তো এক প্লেট।
জারিন রেডি? একে সাইজের পাও নাই?
আছে তো, এক সাথে আছে। আমারটা কাটা
হ্যাঁ, জেমিও রেডি হয়ে গেছে দেখি।
ওরা বের হওয়ার আগে আমরা সব ভাই বোনরা মিলে, বোনের জামাইরা মিলে আম্মার সাথে একটু ছবি তুলে নিলাম। তো কবে আবার ও দেশে আসবে, কার সাথে আমাদের দেখা হবে হবে না, তো খুব খারাপ লাগছিল। তারপরেও স্মৃতিগুলো ধরে রাখার জন্য
সবাই রেডি, এখন আমরা এয়ারপোর্টে যাব। ওকে সি অফ করতে, যদিও এটা অনেক কষ্টের। সবাই দোয়া করবেন।
আছে ওরা এখানে।
হুম হ্যাঁ,
ট্রাভেলটা দুটো নেওয়া হয় নাই।
খালামণি আর ভাগ্নি, পিচি খালামণি পিচি ভাগ্নি।
ব্যাগ নিয়ে যাও ভিতরে।
কে কান্দে?
কে জানে।
আমি, আমার বোন আর আমার দুই ভাগ্নি আমরা কারে গেলাম, আর আমার হাজব্যান্ড, আমার ছোটো বোন, ছোটো বোনের হাজব্যান্ড, আমার মেঝো বোনের হাজব্যান্ড, ওরা সব লাগেজ নিয়ে মাইক্রোতে রওনা দিল। গাড়ি এয়ারপোর্টের দিকে যত আগাচ্ছিল বুকের ভিতরে চাপা কষ্টটা যেন আর চেপে রাখা যাচ্ছিল না, কারণ বোনদের সাথে বোনদের কিন্তু একটা অন্যরকম আত্মার সম্পর্ক থাকে। তো আমাদের এই তিন বোনের মধ্যে আমার মেঝো বোনটা চলে যাচ্ছে, হয়তো ফোনে কথা হবে, ভিডিও কলে দেখা হবে, কিন্তু সামনাসামনি তার বোনরা একসাথে হতে পারবো না। যখন সবাই অস্থির থাকতাম আম্মার বাসায় সবাই একসাথে আসবো। অত বেশি সময় আমাদের লাগেনি, কারণ তত বেশি জ্যাম ছিল না। ড্রাইভাররা অন্য রোডটা দিয়ে ঘুরে বনানী দিয়ে বের হয়ে এসেছিলেন, গিয়েছিলেন। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো যেখানে আমার বোনকে বিদায় দিব, ও চলে যাবে আমেরিকা। তো যাই হোক, বিদায় তো দিতে হবেই, ওদের ভালো একটা লাইফ লিড করার জন্য, বাচ্চাদের এক লাইফটা সিকিউর হওয়ার জন্য।
আমরা নামবো ছয় নাম্বার গেটে। হ্যাঁ, মাইক্রো না, আমরা চারজন এটাতে আসছি কারে, আর বাকিরা লাগেজ নিয়ে সব। টার্মিনাল টু, এটা হচ্ছে গেট ফোর, গেট ফাইভ আমরা যাবো এর পরেরটায় সিক্সে, ওই সামনে গেট সিক্স, এখান দিয়ে ওরা যাবে। আসলে কলজাটা ফেটে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এদিক দিয়ে চলে আসো আস্তে আস্তে।
এয়ারপোর্টে পৌঁছানোর পর হচ্ছে আবার ঝামেলা, সব লাগেজ নামানো। তো আমার হাজব্যান্ড, ছোটো বোনের হাজব্যান্ড, ওরা সবাই মিলেই লাগেজগুলো নামাচ্ছিল। তো আমরা অপেক্ষা করছিলাম, কারণ লাগেজ তো আর আমরা টানাটানি করতে পারবো না।
লাগেজ সব নামানো শেষ, তারপর এখন আস্তে আস্তে সব ভিতরে নিবে, সবাই ওয়েট করতেছে, কারণ ফ্লাইট একটাই, আমরা চলে আসছি, কারণ কিছু আগেই ঢুকে যেতে হবে, এগুলো বোর্ডিংয়ের সময় যাবে।
সব লাগেজগুলো ট্রলিতে নেওয়া হচ্ছিল, কারণ এতগুলো লাগেজ তো আর একভাবে নেওয়া যাবে না, নর্মালভাবে কিছু সময় লাগবে। তো শেষবারের মতো আমরা সবাই একটু ফটোশ্যুট করে নিলাম, কারণ ওরা এখন ঢুকে যাবে ভিতরে।
আপা এদিকে তাকান।
আমার
আল্লাহ হাফেজ, সাবধানে যেও। ওরা ভিতরে ঢুকে যাচ্ছিল আর মনে হচ্ছিল যে কলিজার একটা অংশ চলে গেল, মানে এত খারাপ লাগছিল সে যেটা ভাষায় প্রকাশ করার মতন না। আল্লাহ ওদেরকে সহি সালামত রাখুক, সবসময় এই দোয়া করি। ওরা ঢুকে যাওয়ার পর আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ লাগেজগুলো বোর্ডিংয়ের সময় হয়তো মাপে এদিক সেদিকও হতে পারে, তো সেজন্য ওয়েট করছিলাম যদি আমাদেরকে ওদের কোনো প্রয়োজন হয়।
আবার এক নাম্বার গেটে এসে দাঁড়ালাম, ওরা ভিতরে ঢুকে গেছে। লাগেজের মনে হয় মালপত্র অনেক বেশি হয়ে গেছে, সেগুলো কিছু ওখান থেকে ফেলে দিয়েছে, বের করে দিয়েছে, সেগুলো নেয়ার জন্য আসতে বললো।
আমরা ছয় নাম্বার গেটের সামনে ছিলাম, ও ভিতর থেকে ফোন করার পর আমরা তখন আবার এক নাম্বার গেটের সামনে আসলাম। এসে দেখলাম যে সেখান থেকে ওদেরকে দেখা যাচ্ছে, ওদের সবগুলো লাগেজ আসলে মেপে নিয়ে নিচ্ছে। তো অনেক সময়ের ব্যাপার, এতগুলো লাগেজ মাপছিল, তো আমরা অপেক্ষা করছিলাম। ওয়েট বেশি হচ্ছিল হয়তো যেগুলোতে, সেখান থেকে ওরা আবার কিছু কিছু কাপড় চোপড় দু একটা প্রয়োজনীয় জিনিস নিয়েছিল যেগুলো, সেখান থেকে ওগুলো কমিয়ে দিচ্ছিল। তো আমরা অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে, তো সেই উসিলায় এখান থেকে ওদেরকে একটু দেখতে পাচ্ছিলাম, কারণ তখন তো ভেবেছিলাম আর দেখা যাবে না। তো যাই হোক, আমরা দাঁড়িয়েছিলাম তীর্থের কাকের মতন আর ওদেরকে দেখছিলাম যতটুকু দেখা যায়। তো মোটামুটি বেশ কিছুক্ষণ সময় আমরা ওই এক নাম্বার গেটের সামনে দাঁড়িয়ে থাকলাম। তারপর একজন লোককে দিয়ে ওরা দুটা ব্যাগ পাঠিয়ে দিল, যেসব জিনিস কমিয়েছিল সেগুলো। কারণ কথা তো আর আমরা বলতে পারছিলাম না, প্রয়োজনীয় কথা হলে ফোন দিচ্ছিল আমার বোনের মেয়ে দুজন, ওরাও আসলে একটু স্যাড ছিল, স্বাভাবিক ব্যাপার। আর জেসিনার বেশিরভাগ জিনিসই জেসিনার আসলে বের করে ফেলতে হয়েছিল, ছোট মানুষ বুঝে না, অনেক কিছু ওর কাছে খুব পছন্দের নিয়েছিল, কিন্তু আসলে ওয়েটে হচ্ছিল না, ওয়েট বেশি হচ্ছিল। তো যাই হোক, আমরা অপেক্ষা করছিলাম, ওরাও ভিতর থেকে আমাদের দেখছিল, আর ওগুলো বেশিরভাগ ওগুলো নিয়ে ব্যস্ত ছিল। লাগেজগুলো আবার ঠিক করে নেওয়া, কারণ বাসা থেকে একবার গুছিয়ে নিয়েছে, ওখানে যে আবার খুলতে হয়েছে। তো মোটামুটি আমরা অপেক্ষা করছিলাম এবং কিছু বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর এই তো এই ব্যাগ দুটো পাঠিয়ে দিল। এটার মধ্যে কী কী জিনিস যেগুলো নিতে পারেনি, বেশি হয়েছে, সেগুলো দিয়ে পাঠিয়ে দিয়েছিল। অতিরিক্ত যেগুলো হয়েছিল সেগুলো পাঠিয়ে দেওয়ার পর আমার বোনের হাজব্যান্ড বললো, আপা আপনারা চলে যান, কারণ আর তোদের সাথে দেখা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ ওরা ইমিগ্রেশনে ঢুকে যাচ্ছে। তা আমরাও, আমি আমার ছোটো বোনের হাজব্যান্ড, আমার ছোটো বোন, আমরা রওনা দিলাম। আমার হাজব্যান্ড আবার ওদেরকে সি অফ করে করেই চিটংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলেন। আর কি, এই তো মনটা খুব খারাপ।
মনটা খুবই খারাপ আসলে এখন, মানে আর চাইলেও তো দেখা হবে না।
মারছে, কাটছে, দুর্নীতি করছে, যাই করছে, ইন্ডিয়ারে খাওয়াইছে।
কেমন লাগতেছে ফিলিংস? শিপু কি আরেক জায়গায়? শিপু আরেক জায়গায়? ও ও চারজন একই সাথে?
ওই হ্যাঁ, শিপু আর
চারজন একই সাথে বলতেছি, চার চারজন একই সাথে।
সাউন্ডে।
যাক আলহামদুলিল্লাহ, প্লেনে উঠে ওরা ফোন দিল, আমরা বাসায় পৌঁছে গেলাম। তারপরেই ওরা ভিডিও কল দিল। প্লেনে বসে আম্মার সাথে একটু দেখা করলো, কারণ আম্মা খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, খুব কান্নাকাটি করছিলেন। তো ওদেরকে দেখে একটু খুশি হলো। ওদের আবার ট্রানজিট ছিল হংকংয়ে, তো সেটাও আল্লাহর রহমতে সময় মতন পৌঁছালো এবং সেখান থেকেও ভিডিও কল দিয়ে কথা বলেছিল। তো সে সময়টা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, খুবই ভালো লেগেছে এবং আল্লাহর কাছে শুক্রিয়া। তো ট্রানজিট শেষ করার সময় ওরা ভিডিও কল দিয়েছিল ফ্লাইট চেঞ্জ করার সময়, তো তখন ওদের সাথে কথা হয়েছিল, ছবিও পাঠালো, দেখে খুব ভালো লাগলো। আর আমরা তো খালি অপেক্ষায় ছিলাম, কারণ অনেক লম্বা একটা জার্নি। আমরা সবাই খুব দোয়া করছিলাম, কারণ এত লম্বা জার্নি ওরা যেন সুস্থভাবে সহি সালামতে পৌঁছায়, কারণ এটা একটা আল্লাহর পাকের বড় রহমত। কারণ এত দূরের একটা জার্নিতে সুস্থভাবে সহি সালামতে পৌঁছানোটা খুবই খুবই একটা চিন্তার বিষয় থাকে ফ্যামিলি মেম্বাররাও। আর আমরা তো বারবার সেই লাইফ ট্র্যাকারে ফ্লাইটে সেটা চেক করছিলাম ওরা কতটুকু গিয়েছে, কতক্ষণ লাগতে পারে। তো সবাই দোয়া করবেন সহি সালামতে বাংলাদেশ টাইম রাত্রে বারোটা পাঁচ মিনিটে ওরা আমেরিকায় পৌঁছে গিয়েছে। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ ওদেরকে সহি সালামতে পৌঁছেছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।